Dear friends, welcome to my YouTube channel Suva Sir Philosophy. আমরা আগের ভিডিওতে চতুর্থ অধ্যায়ের বিশদে প্রশ্ন উত্তর যে ইম্পর্টেন্ট আলোচনা করেছি এবং আজকে আমরা আলোচনা করতে চলেছি ন্যায় সম্মত যে প্রত্যক্ষের লক্ষণ পঞ্চম অধ্যায়। সেটা আলোচনা করার পূর্বে আমরা দেখব ন্যায় দর্শন কি। ন্যায় দর্শন হলো একটি আস্তিক দর্শন। ছটি যে আস্তিক দর্শন আছে তার মধ্যে একটি হলো ন্যায় দর্শন। ন্যায়, বৈশেষিক, সাংখ্য, যোগ, মীমাংসা, বেদান্ত। তাহলে এটা ইম্পর্টেন্ট পয়েন্ট, এটা তোমরা অবশ্যই মনে রাখো। তারপরে ন্যায় দর্শনের যে প্রতিষ্ঠাতা তিনি হলেন মহর্ষি গৌতম। আর যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট পয়েন্ট হবে, যেমন ন্যায় দর্শনকে কয় ভাগে ভাগ করা হয় সম্প্রদায়গুলোকে? প্রাচীন ন্যায় বা প্রাচীন ন্যায়িকগণ, নব্য ন্যায় বা নব্য ন্যায়িকগণ। এখন প্রশ্ন হলো প্রাচীন ন্যায়ের প্রতিষ্ঠাতাকে এবং গ্রন্থ কি, আর নব্য ন্যায়ের প্রতিষ্ঠাতাকে এবং গ্রন্থ কি? প্রাচীন ন্যায়ের প্রতিষ্ঠাতা হলেন মহর্ষি গৌতম, গ্রন্থ হল ন্যায়সূত্র, যেটাকে মূল গ্রন্থ বা আকর গ্রন্থ ও বলা হয়। নব্যন্যায়ের প্রতিষ্ঠাতা হলেন গঙ্গেশ উপাধ্যায়, এর গ্রন্থ হল তত্ত্ব চিন্তামণি। তত্ত্ব চিন্তামণি। এগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মনে রেখো। এখন ন্যায়গণ কয়টি প্রমাণ স্বীকার করেন? ন্যায় চারটি প্রমাণ স্বীকার করেন ছটির মধ্যে: প্রত্যক্ষ, অনুমান, উপমান আর একটা লাস্ট শব্দ। এই চারটি প্রমাণ স্বীকার করেন। এরপরের প্রশ্ন থাকছে ন্যায়রা মানে যে জ্ঞান মানেন সে দু প্রকার, ন্যায়দের মধ্যে জ্ঞান দুই প্রকার। ন্যায় দার্শনিকদের মধ্যে জ্ঞান দু প্রকার, একটা হচ্ছে স্মৃতি আর একটা অনুভব। স্মৃতিকে আবার দুভাবে ভাগ করা হয়, যথার্থ অযথার্থ। অনুভবকে দুভাবে ভাগ করা হয়, প্রমা মানে যথার্থ, অপ্রমা মানে অযথার্থ। প্রমাকে আবার চার ভাগে ভাগ করা হয়, প্রত্যক্ষ, এটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট মনে রাখবে, অনুমিতি, উপমিতি, আর একটা হলো শাব্দ। অপ্রমার আবার তিনটি, সংশয়, তর্ক, বিপর্যয়। এভাবে মনে রাখবে। তারপরে থাকছে, এটা তোমরা স্ক্রিনশট করে নিও, না হয় মুছে দেবো। Very good. তারপরে আমাদের যে চ্যাপ্টারটার নাম ন্যায়সম্মত প্রত্যক্ষের লক্ষণ, সেই প্রত্যক্ষের লক্ষণ আমরা দেখব। প্রত্যক্ষের লক্ষণ দুটি রয়েছে এখানে, ন্যায় দার্শনিকরা একটি দিয়েছেন, আর একটি আমাদের যে প্রাচীন ন্যায়ের প্রতিষ্ঠাতা মহর্ষি গৌতম, অর্থাৎ ন্যায় দর্শনের যিনি সর্বে সর্বা প্রতিষ্ঠাতা বা প্রণেতা, তিনি দিয়েছেন। চলো দুটো প্রত্যক্ষের লক্ষণ ভালো করে দেখে নিই। প্রথমটা ন্যায়সম্মত যে প্রত্যক্ষের লক্ষণ ন্যায় দার্শনিকরা দিয়েছেন সেটা হলো মতে প্রত্যক্ষের লক্ষণ, সেটা হলো ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষ জন্যং জ্ঞানং হবে প্রত্যক্ষম। যখন ব্যঞ্জন বর্ণ থাকে পরে তখন অনুস্বার হয়, যখন স্বরবর্ণ থাকে তখন ময় হসন্ত হয়, এবং শেষে অবশ্যই ময় হসন্ত হয়। এখন এটার মানে কি? অর্থাৎ এরা নেই দার্শনিকরা বলছেন ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষ জন্যং জ্ঞানং প্রত্যক্ষম, অর্থাৎ ইন্দ্রিয়ের সঙ্গে সন্নিকর্ষের ফলে মানে জন্য যে জ্ঞান উৎপন্ন হয় তাকে প্রত্যক্ষ বলে। এখন ব্যাপার হলো ইন্দ্রিয়, এই যেমন আমাদের এটা চক্ষু ইন্দ্রিয়, চক্ষু ইন্দ্রিয়ের দ্বারা যেমন ধরো একটা পেন্সিল আঁকি, এটা ধরো পেন্সিল, চক্ষু ইন্দ্রিয়ের দ্বারা এটা দেখা হচ্ছে, তাহলে এটা সংযোগ হচ্ছে ইন্দ্রিয়ের সঙ্গে কিসের? বিষয়, বিষয় বা অর্থ। এটা ইন্দ্রিয়, এটা হলো সংযোগ, সন্নিকর্ষ বা সংযোগ, বা অনেকে সম্বন্ধ বলে। পরীক্ষায় পড়বে সন্নিকর্ষ শব্দের অর্থ কী? সম্বন্ধ। এখন দেখো, ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষজনক, ইন্দ্রিয়ের সঙ্গে অর্থ বা বিষয়ের সন্নিকর্ষের ফলে জন্য যে জ্ঞানটা উৎপন্ন হয় আমরা তাকে প্রত্যক্ষ বলি। যেমন চোখের দ্বারা আমরা দেখলাম এটা পেন্সিল বা এটা হলো মার্কার, এটা তখন আমরা বলতে পারছি এটা কি মার্কার। তাহলে ইন্দ্রিয়ের সঙ্গে কিসের প্রত্যক্ষ হচ্ছে? বিষয়ের। তাই জন্য এটা নেই দার্শনিকরা সংজ্ঞা দিয়েছেন। এখন দেখাবো আমরা গৌতম বুদ্ধ, তিনি কি দিয়েছেন প্রত্যক্ষের লক্ষণ। দেখো তিনি একটু তিনটা শব্দ এড করেছেন, ভালো করে দেখো। ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষ উৎপন্নম জ্ঞানম, উৎপন্নম জ্ঞানম অব্যপদেশম অব্যভিচারী ব্যবসায়াত্মকম প্রত্যক্ষম। বুঝতে পারলে না তো? চলো আমি বুঝিয়ে দিচ্ছি। ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষজন্যম, এতটা বুঝতে পেরেছো। ইন্দ্রিয়ের সন্নিকর্ষ উৎপন্নম, ইন্দ্রিয়ের সঙ্গে সন্নিকর্ষের ফলে উৎপন্ন যে জ্ঞান, তাকে হতে হবে অব্যপদেশম অব্যভিচারী ব্যবসায়াত্মকম, ব্যবসায়াত্মকম। এখন হলো এই অব্যপদেশ্য শব্দের অর্থ কী, অব্যভিচারী শব্দের অর্থ কী, ব্যবসায়াত্মক শব্দের অর্থ কী, এতটা তো জেনেছো উপরে, তাই সে তাকেই প্রত্যক্ষ বলে। কে বলছেন? মহর্ষি গৌতম, সরি গৌতম বুদ্ধ নয়, মহর্ষি গৌতম, ভুল হয়ে গেছে, মহর্ষি গৌতম মতের প্রত্যক্ষ লক্ষণ। ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষ উৎপন্ন জ্ঞানং অব্যপদেশ্য অব্যভিচারী ব্যবসাত্মক প্রত্যক্ষম। অর্থাৎ এখন অব্যপদেশ্য শব্দের অর্থ কী? যেটা ব্যপদেশ্য নয়। ব্যপদেশ্য মানে শব্দ, আর অব্যপদেশ্য মানে অশব্দ, যেটা শব্দের দ্বারা ব্যক্ত করা যায় না। যেমন এটা অমুক বস্তু, এটাকে নির্বিকল্প প্রত্যক্ষ বলে, পরের চ্যাপ্টারে আমরা দেখব। তাহলে যেটা শব্দের দ্বারা ব্যক্ত করা যায় না সেটা হলো অশব্দ। অব্যভিচারী মানে হলো, ব্যভিচারী মানে কি ভুল, আর অব্যভিচারী মানে অভ্রান্ত, মানে ভ্রান্ত নয়।
অর্থাৎ কি ঠিক, অর্থাৎ কি দাঁড়াচ্ছে ঠিক। আর ব্যবসায় মানে যে জ্ঞানটা আমরা লাভ করবো যেন সেটা সঠিক হয়, ব্যবসায়াত্মক মানে কনফার্ম, যেটা আমরা বলি নিশ্চয়াত্মক, নিশ্চয়াত্মক জ্ঞান। এটা কে বললেন? এটাই প্রত্যক্ষ, মহর্ষি গৌতম। কে বললেন? মহর্ষি গৌতম। তাহলে ইন্দ্রিয়ার্থ সন্নিকর্ষোৎপন্নম জ্ঞানম ব্যপদেশ অব্যভিচারী ব্যবসায়াত্মক প্রত্যক্ষ, এটা হলো প্রত্যক্ষের লক্ষণ। এরপরে আমরা সন্নিকর্ষ এবং প্রত্যক্ষের যে শ্রেণীবিভাগ পরের ভিডিওতে দেখব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। Thank you.